নিবন্ধিত শিক্ষকগণ, আশা করি ভালো আছেন এবং একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে আপনারা আছেন। আজকে সচিবালয়ে এসে যেটা আমরা উপলব্ধি করতে পারলাম যে আমাদের চাকরিটা হবার সম্ভাবনা আছে, কারণ তারাও উপলব্ধি করেছে যে এই যে আমরা 2-3 বছর ধরে আন্দোলন করছি, এটা তাদের নলেজে আছে। এবং তাদের সাথে আলোচনা যেটা বুঝতে পারলাম যে এই মুহূর্তে আন্দোলন ছাড়া আমাদের ভেতর থেকে যে লবিং, যোগাযোগের ব্যাপার, সেটা বেশি গুরুত্ব দিতে বলেছেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে যে এই মুহূর্তে অনেক কিছু আমরা গোপন করছি স্বার্থের কারণে, তাদের নির্দেশনা মতো কাজ করছি। তবে স্যারদের একটা জিনিস খুব ভালো লাগলো, সেটা হচ্ছে যে আমরা যে এখনও এই ব্যাপারটা নিয়ে আন্দোলনে না গিয়ে তাদের সাথে যোগাযোগ করতে এসেছি, তারা আমাদেরকে সাধুবাদ জানিয়েছেন। তাই আমি সবাইকে বলবো যে আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের যতটুকু ক্ষমতা আছে, যতটুকু আপনাদের যোগাযোগের মাধ্যমগুলো রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করেন। এবং আমাদের যে সমস্যাগুলো রয়েছে, আমরা যে বৈষম্যের শিকার, আমরা যে 1 থেকে 12তম অথবা 1 থেকে 17তম নিবন্ধনধারী শিক্ষকগণ যারা সনদ পেয়েছি, আমরা যে বৈষম্যের শিকার, এটা আপনারা তুলে ধরেন আপনাদের জায়গা থেকে। ইনশাল্লাহ তারা কথা দিয়েছেন, ব্যাপারটা দেখবেন এবং সুরাহা করবেন। আমরা সনদ পেয়েছিলাম যখন, তখন আমাদের সনদের কোনো বয়স ছিল না, আমাদের সনদে কোনো রকমের নীতি ছিল না। একটা কথা ছিল যে সনদধারীগণ চাকরি পাবে, কিন্তু সেটা না পেয়ে আমরা বারবার ওনারা পরীক্ষা নিয়েছিলেন, সনদ নিবন্ধনধারীদের সংখ্যা বাড়িয়েছিলেন এবং আমাদেরকে বেকারের একটা জায়গায় দাঁড় করিয়েছেন। তাই আমি বলবো যে আপনারা যারা এখনও আন্দোলন করার চিন্তা ভাবনা করছেন, এখনই আন্দোলন করার আপাতত এখনই আন্দোলন করার চিন্তাটা মাথায় না নিয়ে যদি পারেন যোগাযোগ করেন আপনাদের জায়গা থেকে, ইনশাল্লাহ সেটা মনে হয় ফলপ্রসূ হবে।
আমরাও করছি।
আর সবচেয়ে বড় কথা আমি বলতে চাই যে আমরা কিন্তু আসলে বৈষম্যের শিকার, কারণ 60,000 জাল সনদধারী কিন্তু চাকরি করছে, আর আমরা বৈধ সনদধারীরা কিন্তু এখনও বেকার হয়ে আছি। তো আজকের মতো আমি এখানে আমার কথাটা শেষ করতে চাচ্ছি। আপনাদেরকে আমি অনেক কিছু বলতে পারলাম না, তাদের ছবিও দেখাতে পারবো না, কারণ এটা আমাদের একটা সিক্রেট বিষয় তাদের অনুরোধে। তাই বলবো যে যখন সময় হবে অবশ্যই আমরা সেটা আপনাদেরকে জানাবো। এবং যদি আমাদের এই নিজেদের যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাগুলোতে যদি আমরা লবিং করে বা যোগাযোগ করে, লবিং বলতে খারাপভাবে নেবেন না, যোগাযোগের মাধ্যমটাকে বলছি, যদি যোগাযোগ করে আমরা যদি সেখানে ফল না লাভ করতে পারি বা আমরা যদি কাঙ্ক্ষিত লক্ষ্যে যেতে না পারি, তাহলে অবশ্যই আমরা কিন্তু আন্দোলনে যাব। বলছি না যে আন্দোলনে যাব না, বলছি না যে রাস্তায় নামবো না, কিন্তু একটু অপেক্ষা করব। কারণ এই মুহূর্তে তাদেরই একজন ঊর্ধ্বতনের মন্তব্য বক্তব্য, তিনি বলেছেন এই মুহূর্তে এখনও তাদের যে তারা যে দায়িত্বগুলো পেয়েছেন এখনও তারা সব দায়িত্ব বুঝিয়ে নিতে পারেন নাই এবং অনেক এর ভিতরে অনেক তাদের ফাঁক ফোকর রয়ে গেছে, নীতি বহির্ভূত কিছু জিনিসপত্র রয়ে গেছে, যার জন্য তারা বলছেন যে এই মুহূর্তে তারা যত আন্দোলনকারী থাক না কেন কোনো সুরাহা তারা করতে পারবেন না, কারণ এটা সময় সাপেক্ষ, তাই অপেক্ষা করতে হবে। তাই ওনাদের কথা মতো ওনাদের উপর আস্থা রেখেই আমরা আজ এইটাই চিন্তা করলাম যে আমাদের উচিত হবে, আমাদের মানে উচিত হবে আমাদের যদি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হয় তাহলে তাদের সাথে তাদের কথা মতো যোগাযোগ করে আগানো। এটা বলে আজকে আমি আমার যে ইনফরমেশন ছিল, আমি সকালবেলা সচিবালয়ে এসেছিলাম এবং তার সামনে থেকে আমি এখন কথা বলছি। এইটুকু ইনফরমেশনটা দেওয়ার জন্য আজকে লাইভে আসলাম। এরপরে যদি আবার নতুন কিছু আমার কাছে থাকে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আমার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা এবং শুভকামনা রইল। সর্বোপরি যে কথাটা বলবো, আমরা যে মতেরই হই না কেন, যে দলেরই হই না কেন, যেখানে হই না কেন, আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের একটাই চাওয়া, আর সেটা হচ্ছে আমাদের একটা চাকরি। আর যেহেতু আমরা বৈধ সনদধারী এবং আমাদের চাওয়া হচ্ছে একটা চাকরি, তাই আমাদের সবার উদ্দেশ্য হওয়া উচিত এক। নীতির দিকে হয়তো আমরা ভিন্ন মত পোষণ করতে পারি, কিন্তু বৈশিষ্ট্য বা আদর্শের দিকে কিন্তু আমাদের সবারই এক অভিন্ন চাওয়া। তাই সবাইকে বলবো বিভ্রান্ত হবেন না, বিভ্রান্তকর কোনো তথ্য প্রচার করবেন না। আল্লাহ হাফেজ। ও কিছু বলবে? ও কিছু বলুন, মাহমুদ আপা কিছু বলুন, কিছু বলেন। আমি যে আমরা যে কথাগুলো বলেছি, মূল উদ্দেশ্য যে আমরা এই মুহূর্তে যেন আমরা আমাদের জায়গাটুকু লবিংটা করতে পারি।
আসসালামু আলাইকুম। প্রিয় নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আসলে আমাদের সকলের উদ্দেশ্য কিন্তু এক। আমরা যে যে যেই পথে আগাই না কেন আমাদের সকলের উদ্দেশ্য একটাই, আমাদের একটা চাকরি দরকার। তো আমাদের এখন সময়টা আসলেই আমাদের কোনো ভুল চিন্তা দ্বারা যাতে আমাদের সবকিছু নষ্ট না হয়ে যায়, এই ধরনের চিন্তা করে আমাদের সামনে আগাতে হবে। তো আমরা বর্তমান পরিস্থিতিতে যা দেখতে পাচ্ছি যে আমাদের এখনই কোনো আন্দোলনে না নেমে আমাদের উচিত হবে আমাদের অভ্যন্তরীণ যে কর্মকর্তারা যারা আছেন তাদের সাথে এক যোগাযোগ ঠিক রেখে
যেহেতু চলছে, চলবে।
আমাদের পরিস্থিতি বুঝে তারপর আমাদের সামনে আগানো উচিত হবে।
ইয়েস,
এবং আমরা সেভাবেই চেষ্টা করছি, আমরা যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছি এবং সেভাবে আমরা আগাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।
এই হচ্ছে বর্তমান সচিবালয়ের অবস্থা।
প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ তার দাবি আদায়ের জন্য, অধিকার আদায়ের জন্য ঠিক এভাবে আসছে। হ্যাঁ, আসতে পারে, সকলের অধিকার আছে। তবে এখানের বক্তব্য হচ্ছে যে যারা বিগত সালের স্বৈরাচারী শাসকের শাসনের সময় যারা আন্দোলন করে নাই, তাদেরকে একদিক দিয়ে বিবেচনা, আর যারা বিগত সাল থেকে এখন পর্যন্ত আন্দোলনে আছে তাদেরকে এক বিবেচনা। তো আমরা যেটা জানতে পারলাম, সর্বশেষ যেটা জানতে পারলাম যে আসলে সব কিছুই যে আন্দোলনের মারমুখী হয়ে সব কিছু করতে হবে তেমন কিছু নয়। তারা আমাদেরকে পথ দেখালেন যে যেভাবে আপনারা একটি আন্দোলন দীর্ঘদিন যাবৎ করে আসছেন এবং আমাদের ব্যাপারগুলো অন্তত যারা সচিবালয় আছে তারা জানেন, অনেক সমন্বয়কারীরাও জানেন। তো তাদের কথা হচ্ছে আপনাদের অফিসিয়ালিভাবেই সমাধান করার চেষ্টা করেন, আমরা আপনাদের সাথে আছি, ইনশাল্লাহ চেষ্টা করবে। সেটা নিয়ে আজকে আমরা এখানে আলোচনা হলো, আমরা দেখলাম, আমরা বুঝলাম, আমরা শুনলাম। অনেক তথ্যই আমরা প্রচার করতে পারি না, যেটা আসলে কিছু নিয়মের ভিতরে না পড়লে সেটা সমস্যা দেখা দেয়। অনেক তথ্য আমরা প্রচার করতে পারি না। তো আমাদের আসলে কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে দাবি আদায়, আর সেই দাবি আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। যারা, আপনারা জানেন যে অনেকে অনেক কথা বলতে পারে, অনেক কথাই বলবে, সেটা আমরা দেখার বিষয় না। পূর্বে থেকে ছিলাম, এখন পর্যন্ত আছি। ইনশাআল্লাহ যে পর্যন্ত আমাদের দাবি পরিপূর্ণ আদায় না হয়, আমরা এই যোগাযোগের অবস্থার পরিবর্তে যদি আরও কোনো প্রয়োজন হয়, তবে সেটাও আমরা চেষ্টা করব। পূর্বে চেষ্টা করেছিলাম, এখন আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা পাশে থাকুন। আমাদের এখন যেন কোনো ভুল না হয়, আমাদের এখন কোনো ভুল করা যাবে না, আমাদের সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে।